নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের জনৈক অজ্ঞাত সন্ন্যাসী সন্তান স্বামীর স্মৃতিতে। উনি বললেন, মফস্বলের কোনো জেলা স্কুলে পড়িবার সময় প্রথম বেলুড় মঠ দর্শনের সুযোগ হয়। পূজনীয় স্বামী প্রেমানন্দজিকে, মানে বাবুরাম মহারাজ, পত্র লিখিয়া শ্রীরামকৃষ্ণদেবের উৎসবের সময় আসিবার অনুমতি পাইয়াছিলাম। বাল্যকালে মঠ দর্শনের সেই স্মৃতির অন্য কিছু তেমন মনে নাই, শুধু একটা জিনিস অবিস্মরণীয় হয়ে আছে, ঠাকুর ঘরে বাবুরাম মহারাজের আরতি করার দৃশ্য। একটা লাল জবা ফুল লইয়া যখন তিনি ঠাকুরের আরতি করিতেছিলেন, তখন যত না ঠাকুরের দিকে চাইয়াছিলাম, মনে পড়ে সমস্ত প্রাণের আকর্ষণ নিবদ্ধ হইয়াছিল গৈরিক পরিহিত গৌরদেহ সন্ন্যাসী পূজকের প্রেম বিহ্বল তদ্গত আরাধনার দিকে। সেবার কয়দিন মঠে ছিলাম, উৎসব দেখিয়া স্বস্থানে ফিরিয়া গিয়াছিলাম। বাবুরাম মহারাজ বলিয়াছিলেন, এখন ফিরে গিয়ে পড়াশুনো করো, সময় হলে নিশ্চয়ই আসবে। সময় কিন্তু আসিতে দেরি হইল। ছেলেবেলার স্মৃতি সংসারের বেগবান কালস্রোতে প্রায় ভাসিয়াই গিয়াছিল। বড় হইয়া শিক্ষকতা কার্যে ব্রতী হইলাম। অনেক দিন পরে কার্যস্থলে ডাক বিভাগের জনৈক ভদ্রলোকের সহিত আলাপ হয়। ইনি বেলুড় মঠের অনুরাগী এবং স্বামীজির অন্যতম শিষ্য পূজনীয় সুধীর মহারাজ, মানে স্বামী শুদ্ধানন্দজির বিশেষ স্নেহভাজন ছিলেন। একবার গঙ্গাসাগর মেলার সময় যোগাযোগ করিয়া আমাকে লইয়া কলকাতায় আসিলেন। সুধীর মহারাজের সহিত আলাপ হইল। সঙ্গী ভদ্রলোকের বিশেষ ইচ্ছা ছিল জয়রামবাটিতে গিয়ে শ্রী শ্রী মাকে দর্শন এবং তাহার কৃপালাভ করিয়া আসেন। আমাকে ওই একই উদ্দেশ্য লইয়া যাইতে উৎসাহিত হইলেন। আমি কিন্তু পিছাইয়া গেলাম, কারণ তখনও পর্যন্ত দীক্ষা লওয়া সম্বন্ধে কোনরূপ প্রশ্নই আমার মনে ওঠে নাই। তাছাড়া গৃহ সংস্কারবশত কুলগুরু ব্যতীত অপর কাহারও নিকট মন্ত্রগ্রহণ করিলে পাপ হয়, এই বদ্ধমূল দৃঢ় ধারণাও প্রতিবন্ধরূপে সম্মুখে দাঁড়াইল। সে যাত্রা শ্রী শ্রী মায়ের কাছে যাওয়া হইল না, সেই ভদ্রলোকও গেলেন না। কারণ স্বামী শুদ্ধানন্দজি বলিলেন, জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের শরীর খুবই পীড়িত, এখন গেলে তার দর্শন লাভ ঘটিবে না।
কর্মস্থলে ফিরিয়া আসিলাম। যতদূর মনে পড়ে খ্রিস্টাব্দ 1916 সালে শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথির কিছুদিন পূর্বে শেষ রাত্রে একটি সুন্দর স্বপ্ন দেখিলাম। স্বপ্নে একটি মন্ত্রলাভ ঘটিল এবং লাল পেড়ে শাড়ি পরিহিতা একজন দেবী মূর্তির দর্শনও পাইলাম। এই স্বপ্ন দর্শনের পর হইতে চিত্তের সংস্কার সমূহে যেন একটা বিপ্লব উপস্থিত হইল। স্বপ্নলব্ধ মন্ত্রটির যথাযথ ব্যবহার প্রণালী ও মর্মার্থ অবগত হইবার জন্য হরিদ্বার প্রভৃতি স্থানে সন্ন্যাসীদের নিকটে যাইবার প্রেরণা বোধ করিতে লাগিলাম। সংসার ত্যাগ করিয়া বৈরাগ্য পন্থা অবলম্বনের আকর্ষণও দেখা দিল। যাহা হউক, অবশেষে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির কয়েকদিন পূর্বে কলকাতার উপকণ্ঠে কাঁকুরগাছি যোগোদ্যান মঠে আসিয়া উপস্থিত হইলাম। কারণ সেখানকার অধ্যক্ষ স্বামী যোগবিনোদ মহারাজের সহিত অনেকদিন পূর্ব হইতেই আমার পরিচয় হইয়াছিল। কাঁকুরগাছিতে শ্রী শ্রী ঠাকুরের রাজভোগ উৎসব এবং বেলুড় মঠের মহোৎসব খুবই আনন্দ সহকারে দর্শন করিলেও শ্রী শ্রী মায়ের নিকটে যাইবার জন্য খুবই ব্যাকুলতা বোধ করিতে লাগিলাম। আমার সৌভাগ্যবশত ঠিক সেই সময় যশোহর হইতে শ্রীযুক্ত অশ্বিনী কুমার ভট্টাচার্য নামক জনৈক ভদ্রলোক কাঁকুরগাছি মঠে আসিয়া উপস্থিত হন। তাহার সহিত পরিচয় হওয়ায় জানিতে পারি তিনি অনেক দিন পূর্বেই শ্রী শ্রী মায়ের কৃপালাভ করিয়াছেন এবং তাহাকে দর্শন করিবার জন্য শীঘ্রই জয়রামবাটি যাইবেন স্থির করিয়া এখানে আসিয়াছেন। আমিও শ্রীযুত অশ্বিনীবাবু শ্রী শ্রী মাকে দর্শন করিবার জন্য শীঘ্রই জয়রামবাটি যাইব শুনিয়া কাঁকুরগাছির অন্য একজন সন্ন্যাসীও আমাদের সহিত যাইবার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। স্বপ্নে মন্ত্রলাভের পর আমার মন হইতে কুলগুরু সংস্কার ক্ষীণ হইতে লাগিল। জয়রামবাটি রওনা হইবার ঠিক পূর্বদিন সকালে শ্রী শ্রী গৌরীমার আশীর্বাদ লাভের জন্য শ্যামবাজারে তাহার আশ্রমে যাইয়া তাহাকে প্রণাম করিয়া আসিলাম। দোল পূর্ণিমার পূর্ব একাদশীতে বৈকালবেলা আমরা তিনজনে তারকেশ্বরের গাড়ি ধরিবার জন্য কাঁকুরগাছি হইতে পদব্রজে হাওড়া স্টেশনে রওনা হই। আমি ও অশ্বিনীবাবু ধীরে ধীরে চলিতেছিলাম, কিন্তু কাঁকুরগাছির সন্ন্যাসী মহারাজ পক্ষীরাজের ন্যায় তাড়াতাড়ি আগাইয়া আমাদের সঙ্গ ত্যাগ করিয়া কোথায় যে অদৃশ্য হইলেন আমরা তাহাকে অনেক চেষ্টা করিয়াও পাইলাম না। স্থির করিলাম নিশ্চয়ই স্টেশনে দেখা হইবে। শ্রীযুত অশ্বিনীবাবুর পরামর্শ অনুসারে পূজাদির উদ্দেশ্যে বড়বাজার হইতে 5 প্রকার ফল খরিদ করিলাম। শেষে শ্রী শ্রী মায়ের ব্যবহার উপযোগী সরু লাল পেড়ে ধুতি ক্রয় করিবার জন্য সমস্ত বড়বাজার অনুসন্ধান করিয়া না পাওয়ায় যখন খুবই দুঃখিত হই, তখন আমার মনকে সান্ত্বনা দেবার জন্য অশ্বিনীবাবু বলে ওঠেন, দুঃখের কারণ নাই, মায়ের দেশে ওই প্রকার কাপড় অনেক আছে। অগত্যা নিরাশ হইয়া মাকে স্মরণ করিতে করিতে স্টেশনে যাইবার সময় হ্যারিসন রোডে একটি কাপড়ের দোকান দেখিতে পাইয়া আমরা কৌতূহলবশত সেই দোকানে যাইয়া পুনরায় অনুসন্ধান করিবার পর সেইরূপ মনোমতো কাপড় মাত্র একখানা পাই। ওই কাপড়খানা খরিদ করিয়া মনের আনন্দে তাড়াতাড়ি স্টেশনে উপস্থিত হইলাম। কিন্তু সেই সন্ন্যাসী মহারাজকে অনেক অনুসন্ধান করিয়াও পাওয়া গেল না। তাহার পর স্টেশনে সংবাদ লইয়া জানিলাম তারকেশ্বরের গাড়ি আধ ঘণ্টা পূর্বেই চলিয়া গিয়াছে, সারা রাত্রিতে আর গাড়ি নাই। অগত্যা আমরা শ্রীরামপুরে গিয়ে অশ্বিনীবাবুর জনৈক আত্মীয়ের অতিথি হইলাম এবং পরদিন সকালের গাড়ি ধরিয়া বেলা 9টা 10টার সময় তারকেশ্বরে পৌঁছালাম। সেই সন্ন্যাসী মহারাজকে দেখিতে পাইলাম। তিনি রাত্রিকার সেই গাড়িতে বরাবর তারকেশ্বরে চলিয়া আসিয়াছেন বলিলেন। আমরা তিনজনে একত্র হইবার পর আমাদের মনের উদ্বেগ চলিয়া গেল। আনন্দে স্নানাদি শেষ করিয়া যথাসাধ্য বাবা তারকনাথের পুজো এবং মনোবাসনা নিবেদন করিয়া আহারান্তে সামান্য বিশ্রামের পর বেলা 2টার সময় কামারপুকুর রওনা হইলাম। সন্ধ্যা নাগাদ দামোদর নদী পার হইয়া আরামবাগগামী একটি গরুর গাড়িতে রাত্রি অনুমান 9টার সময় আরামবাগে পৌঁছলাম। গাড়ির ভাড়া চুকাইয়া দিয়া পুনরায় সেই সুবিমল জ্যোৎস্নালোকে পদব্রজে কামারপুকুর রওনা হওয়া গেল। কিছু দূর অগ্রসর হইবার পর রাত্রি অধিক হওয়ায় এবং পথে রাস্তা নির্দেশের জন্য কোনো লোকজন না পাইয়া নিকটবর্তী একটি দীপালোক দেখিয়া তথায় যাইয়া জানিতে পারি যে উহা একটি আবগারি দোকান। আমাদিগকে বিদেশি দেখিয়া দোকানের মালিক নিচের তলার একটি ঘরে সে রাত্রি থাকিবার অনুমতি দিলেন। ভোরে গৃহস্বামীর নির্দেশ মতো পথে রওনা হইয়া অনুমান বেলা 9টার সময় আমরা শ্রীধাম কামারপুকুর গ্রামে শ্রী শ্রী ঠাকুরের বাড়িতে উপস্থিত হইলাম।
শ্রীযুত শিবুদাদা, মানে শ্রী শ্রী ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, চিরপরিচিতের ন্যায় আমাদের কুশলাদি জিজ্ঞাসা করিলেন এবং অতি যত্ন সহকারে শ্রী শ্রী ঠাকুরের ঘরে আমাদের থাকিবার ব্যবস্থা করিয়া দিলেন। জল খাবারের জন্য সেই দেশের প্রথা অনুসারে সরিষার তৈল মাখানো কাঁচা লঙ্কা সহ মুড়ি আনিয়া দিলেন। বাড়ির উঠানে একটি লাল জবা ফুলের গাছ দেখাইয়া শিবুদা বলিলেন, ওই স্থানে শ্রী শ্রী ঠাকুর ভূমিষ্ঠ হইয়াছিলেন। আমরা সেই স্থানটিতে ভক্তিভরে প্রণাম করিয়া শিবুদার প্রদত্ত রঘুবীরের প্রসাদসহ সেই মুড়ি ভোজন করিলাম। শিবুদার নিকট জানিতে পারি যে শ্রী শ্রী মা বর্তমানে কোয়ালপাড়ায় আছেন। সমস্ত দিন ও রাত্রিটার কিয়দংশ সময় শিবুদার সহিত আলাপ আলোচনা ও ভজন কীর্তনে আনন্দে কাটাইয়া পরদিবস ভোরে কামারপুকুর হইতে পদব্রজে রওনা হইলাম এবং বেলা অনুমান 10টার সময় কোয়ালপাড়া মঠে পৌঁছালাম। মঠের অধ্যক্ষ স্বামী কেশবানন্দজির সহিত আলাপে জানিতে পারিলাম, শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী শ্রীমতী রাধারানী খুবই অসুস্থা। শ্রী শ্রী মা তাহাকে লইয়া অত্যন্ত ব্যস্ত আছেন, কেহই মাকে দর্শন করিতে পান না। কেশবানন্দজি আরও বলিলেন যে কয়েকদিন পূর্বে ঢাকা হইতে একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী সেখানে 3 দিন অপেক্ষা করিয়াও শ্রী শ্রী মায়ের দর্শন পান নাই এবং বিফল মনোরথ হইয়া ফিরিয়া গিয়াছেন। আমি মনে মনে আশা পোষণ করিয়া গিয়াছিলাম যে ধুলা পায়ে চতুর্দশীর দিন মাকে দর্শন করিব এবং দোল পূর্ণিমার দিন তাহার কৃপালাভে ধন্য হইব। কিন্তু এই সকল কথা শুনিয়া খুবই ভগ্নোৎসাহ হইলাম। আবার কিছুক্ষণ পরে মনে হইতে লাগিল, মা নিশ্চয়ই আশা পূর্ণ করিবেন। সমস্ত দিন চিন্তা ও উৎকণ্ঠায় কাটিবার পর যখন সন্ধ্যাও অতিক্রান্ত হইয়া গেল, তখন মনের মধ্যে খুবই নৈরাশ্য ও দুঃখ বোধ হইতে লাগিল এবং চক্ষু দিয়া জল বাহির হইয়া পড়িল। ঠিক সেই সময় শ্রীমৎ ব্রহ্মচারী বরদা মহারাজ, বর্তমানে স্বামী ঈশানানন্দজি, আসিয়া বলিলেন, মা আপনাদের ডাকিতেছেন। সংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গেই আনন্দে আত্মহারা হইয়া কলকাতা হইতে কৃপালাভের জন্য যে সমস্ত জিনিস আনিয়াছিলাম সে সমস্তই সঙ্গে লইয়া তৎক্ষণাৎ তাহার সহিত মায়ের বাসস্থানে গিয়ে তাহার ঘরের বারান্দায় উপস্থিত হইলাম। নিয়ম অনুসারে এক এক করিয়া দর্শনের পালা শেষ হইবার পর সকলের শেষে আমার সময় হওয়ায় আমি সমস্ত জিনিসপত্রগুলি মায়ের শ্রী পাদপদ্মের নিকটে রাখিয়া প্রণামান্তে তাকে ভালোরূপে দর্শন করিতে লাগিলাম। ইহার পূর্বে কলকাতা উদ্বোধন অফিসে আরও আমি দু তিনবার মাকে প্রণাম করিয়াছিলাম মাত্র, কিন্তু তাহার মূর্তি ভালো করে দর্শন করিবার সুবিধা হয় নাই। এখন দেখিলাম মা চৌকির ওপর পা মেলিয়া সহাস্য বদনে সন্তানদের কুশলাদি জিজ্ঞাসা করিতেছেন। দর্শন বা কথা বলার কোনো প্রকার বাধা নাই, ঠিক যেন নিজ গর্ভধারিণী জননীর নিকট রহিয়াছি। মাকে দর্শন করবা মাত্র মনে হইল স্বপ্নে যাহাকে দেখিয়াছিলাম ঠিক যেন সেই দেবী মূর্তিটি চৌকির উপর বসিয়া রহিয়াছেন। তবে স্বপ্নের মূর্তিটির পরিধানে লাল চওড়া পেড়ে শাড়ি ছিল, আর এই মায়ের পরিধানে সরু লাল পেড়ে ধুতি, কেবলমাত্র ইহাই পার্থক্য। আমি প্রণাম করিবার সঙ্গে সঙ্গে মা বলিলেন, বাবা, ঠাকুরের জিনিস পায়ের নিকটে রাখতে নেই। অপর একজন উহা সরাইয়া রাখিতে বলিলেন। আমি কুশলাদি জিজ্ঞাসা করিয়া বলিলেন, তুমি কমলা লেবু এনেছ? আমিও তাই ভাবছিলাম। তোমার কিছু বলবার আছে? আমি তাহার কৃপালাভের বাসনার কথা নিবেদন করিলাম। মা বলিলেন, আচ্ছা কাল হবে। কথাটি তাহার শ্রীমুখ দিয়া প্রকাশ হওয়া মাত্র আমার মনে যে কিরূপ আনন্দ হইল তাহা প্রকাশ করা কঠিন। পরদিন সকালে শ্রীমৎ বরদা মহারাজের নিকটে শুনিলাম, রাত্রিতে রাধুর অসুখ খুবই বৃদ্ধি পাওয়ায় মা সমস্ত রাত্রি রাধুর নিকট বসিয়াছিলেন, মোটেই ঘুমাইতে পারে নাই। আজ আর কেহই মায়ের দর্শন পাইবেন না। হঠাৎ ইহা শুনিবা মাত্র বড়ই চিন্তিত হইয়া মনে মনে ভাবিতে লাগিলাম, তবে আজ আমার ভাগ্যে মায়ের কৃপালাভ নাই। তাহার পরই কিন্তু মনে হইল, কাল রাত্রিতে সকর্ণে যে শুনিয়াছি আচ্ছা কাল হবে, তাহা কি বিফল হইতে পারে? ইহার কিছু পরে খুবই উৎকণ্ঠিত চিত্তে প্রস্তুত হইয়া কোয়ালপাড়া মঠের একটি বিল্লবৃক্ষের নিকট একান্তে বসিয়া মনে মনে কেবলই মাকে স্মরণ করিতে লাগিলাম। দেখিতে দেখিতে বেলাও অধিক হইল এবং আর কোনো আশায় নাই ভাবিয়া যখন চক্ষুদ্বয় জল ভারাক্রান্ত হইল, ঠিক সেই সময় বরদা মহারাজ আসিয়া কে দীক্ষা লইবে মা শীঘ্রই তাকে ডাকিতেছেন বলার সঙ্গে সঙ্গে তাহার সহিত মায়ের পূজাঘরের বারান্দায় যাইয়া উপস্থিত হইলাম। মা বলিলেন, বাবা তাড়াতাড়ি এসো। পুজো ঘরের মধ্যে গিয়ে দেখিলাম মা একটি আসনে উপবিষ্টা, তাহার ঠিক দক্ষিণ দিকে আর একখানি আসন রহিয়াছে। কিছুক্ষণ পূর্বেই পূজা শেষ হইয়াছে, ধূপ দীপ ঠিকভাবেই জ্বলিতেছে। আমি ঘরের ভিতরে যাওয়া মাত্র মা আমাকে দরজা বন্ধ করিতে বলিয়া তাহার নিকট রক্ষিত খালি আসনখানায় বসিতে বলিলেন। পরে পুজোর কোষা হইতে জল লইয়া আচমন করিতে করিতে কিরূপভাবে উহা করিতে হইবে তাহা নিজে সঙ্গে সঙ্গে করিয়া দেখাইয়া দিলেন। আচমন করার পর আমাকে ব্যক্তিগত কিছু জিজ্ঞাসাবাদ করিলেন। শ্রী শ্রী মায়ের নিকট যে মহামন্ত্র পাইলাম তাহা আমার পূর্বে স্বপ্নলব্ধ মন্ত্রের সহিত অবিকল মিলিয়া গেল। অতঃপর তাহার সহিত নিম্নোক্ত কথোপকথন হইয়াছিল। মা বলিলেন, আর কারোর কাছে দীক্ষা হয়েছে কি, কুলগুরুর কাছে বা স্বপ্নে? আমি বলিলাম, কিছুদিন আগে ভোরের সময় স্বপ্নে একটি মন্ত্র পাই। মা বলিলেন, উহা তোমার মনে আছে? কখনো জপ করো কি? আমি বলিলাম, মনে আছে, সর্বদাই মনে হচ্ছে, তবে কেমন করে জপ করতে হয় তাহা জানি না। ইহার পর মা আমাকে আর কোনো কথাই জিজ্ঞাসা না করিয়া ক্ষণিকের তরে যেন ধ্যানস্থা হইলেন। তাহার পর আমাকে কৃপা করিয়া স্বপ্ন প্রদত্ত মন্ত্রটি বলিতে আদেশ করিলেন। আমি বলিলাম, এই মাত্র আপনি আমাকে যাহা দিলেন উহা সম্পূর্ণ একই। মা বলিলেন, তবু বলো। আমি তাহার আদেশ পালন করার সঙ্গে সঙ্গে মা একবার আমার মুখের দিকে স্নেহদৃষ্টিতে তাকাইয়া একটু হাসিয়া প্রায় মিনিট খানিক পরে তাহার কমল হস্তখানি আমার মস্তক পরি দিবার সঙ্গে সঙ্গে আমার সমস্ত শরীরে তড়িৎ প্রবাহের ন্যায় বোধ হইয়া কিছু সময় পর্যন্ত আমার অবস্থা যেন কেমন হইয়া গেল। এইরূপ অবস্থা যে কতক্ষণ ছিল তাহা আমার কিছুই স্মরণ নাই। আমি প্রকৃতস্থ হইলে মা করুণামাখা স্বরে জিজ্ঞাসা করিলেন, তোমার আর কিছু জানবার আছে? আমি বলিলাম, মন্ত্র কতদিন করে হাতে জপ করব, মালা নিতে পারবো কি না? মা বলিলেন, মালা এনেছ? আমি বলিলাম, না, আপনার অনুমতি না নিয়ে আনতে সাহস হয় নাই। মা বলিলেন, যতদিন ইচ্ছা জপ করে যাও, একটি মালার দানা আমাকে দিয়ে এই দানাটি মালায় গেঁথে রাখালকে মানে স্বামী ব্রহ্মানন্দকে দেবে, পরে রাখাল তোমাকে দিলে সেই মালা জপ করবে। আমি বললাম, ভুলক্রমে বা কাজের ভিড়ে যদি কোনোদিন জপ করতে না পারি? মা বলিলেন, কেন পারবে না, ভয় নেই, তুমি তো ঘরের ছেলে, না পারো আমি আছি। শেষের এই কথা কয়টি একটু জোরের সঙ্গে বলিয়া মা আবার জিজ্ঞাসা করিলেন, তোমার আর কিছু বলবার আছে? ঠিক মায়ের এই জিজ্ঞাসার সঙ্গে সঙ্গে কে যেন আমার মুখ দিয়ে প্রকাশ করিল, মা আমি সন্ন্যাস চাই। আমি কেবলমাত্র মায়ের কৃপালাভেরই সংকল্প লইয়া গিয়াছিলাম। পূর্বে বা কৃপালাভের পর মুহূর্তেও আমার মনে সন্ন্যাস সম্বন্ধে কোনো চিন্তাই আসে নাই। মনে সংকল্প ছিল মায়ের নিকট হইতে কৃপালাভের পর কর্মস্থলে যাইয়া পুনরায় চাকরিতে প্রবৃত্ত হইব। কিন্তু মায়ের শেষ কথার সঙ্গে সঙ্গে হঠাৎ আমার মুখ দিয়ে সন্ন্যাসের প্রার্থনা বাহির হইল। মা বলিলেন, বিবাহ করেছ? আমি বলিলাম, না। তখন মা আমাকে স্থিরভাবে বসিয়া জপ করিতে আদেশ করিয়া কিছুক্ষণ পরে সেই পুজোর কোষা হইতে জল লইয়া আমার সমস্ত শরীরে ছিটা দিয়া এবং কপালে একটি চন্দনের ফোঁটা দিয়া জিজ্ঞাসা করিলেন, গেরুয়া এনেছ? আমি না বলার সঙ্গে সঙ্গে বললেন, যা দরকার করে দিচ্ছি, তুমি মঠে যাও, সেখানে শরৎ আছে, কাহারও নিকট থেকে হোম করে সন্ন্যাস নেবে। সমস্ত কার্য শেষ হইবার পর মাকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলাম, মা, আমি কি আজই মঠের দিকে রওনা হব? মা বলিলেন, হ্যাঁ, আজই এখান হতে রওনা হবে। আজ খুব ভালো দিন, দোল পূর্ণিমা, খুবই ভালো দিনে ঠাকুর তোমাকে কৃপা করলেন, কোনো চিন্তা নাই। সর্বদা ভাববে আমার পেছনে একজন আছেন। ইহার পর মায়ের আদেশ অনুসারে বাহিরে আসিবার জন্য দরজা খোলা মাত্র বাহির হইতে বরদা মহারাজ মাকে বলিলেন, মা, এই মাত্র কটক থেকে কয়েকজন দীক্ষা নেবার জন্য এসে পৌঁছালো। মা বলিলেন, কতজন? বরদা মহারাজ বলিলেন, তারা মোট চারজন। মা বলিলেন, তাদের শীঘ্র আসতে বলো। তৎক্ষণাৎ তাহাদের প্রতি মায়ের এই আদেশ শুনিয়া মনে মনে ভাবিতে লাগিলাম, ইহারা আমা অপেক্ষা কত না ভাগ্যবান, এখানে পৌঁছবার সঙ্গে সঙ্গেই মায়ের কৃপার অধিকারী হইলেন। তাহারা মায়ের নিকট পৌঁছবার পর জানিতে পারিলাম, ইহাদের মধ্যে শ্রীযুত হরিবল্লভ ঘোষ নামক ভক্তটি ইহার পূর্বেই মায়ের কৃপালাভ করিয়াছেন। বাকি তিনজন আজ মায়ের কৃপালাভ করিয়া ধন্য হইলেন। তাহাদের কৃপালাভের পর আমরা সকলেই সেই বাড়িতে মায়ের প্রেরিত পুজোর প্রসাদ ধারণ করিয়া পরে কোয়ালপাড়া মঠে আসিয়া প্রসাদ পাইলাম। কিছুক্ষণ পরে আমরা সকলে মায়ের দুধ ভাত প্রসাদও পাইয়া ধন্য হই। সেই দিন মঠে কিছু সময় বিশ্রাম করিবার পর বৈকালে শ্রী শ্রী মায়ের প্রদত্ত শ্রী শ্রী ঠাকুরের প্রসাদী আবির ধারণ করিয়া শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে স্মরণ করিতে করিতে মায়ের জন্মস্থান জয়রামবাটি দর্শন করিবার জন্য অশ্বিনীবাবু এবং কটকের সেই চারজন ভক্তসহ রওনা হইলাম। কেবল আমাদের সহযাত্রী কাঁকুরগাছির সেই সন্ন্যাসী মহারাজ কয়েকদিনের জন্য কোয়ালপাড়া মঠেই রহিয়া গেলেন। আমি পথ চলিতে চলিতে শ্রী শ্রী মায়ের অহেতুকী করুণার কথাই কেবল ভাবিয়াছিলাম মনে পড়ে।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের জনৈক অজ্ঞাত সন্ন্যাসী সন্তানের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।